এখানে কোনো উচ্চ লটারির মতো, ভাগ্যের মতো খেলা, সবাই খেলবে। তারপরেও এই এগারো দুগুণা বাইশ জন মাঝ মাঠে খেলবেন, তিনজন মাঠে খেলাবেন এবং আমরা যারা বিচারক মণ্ডলী আছি, কমিটির লোক আছি,
ও কাশি কাটা হয় খেলে, ও একটু ভালো খেলে, এও ভালো খেলে।
পিছনে বসেন, আমি স্পষ্ট খেলা দেখতে পারবো, নাহলে আমাদের কমিটি করা খেলা খেলার জন্য উপস্থিত রয়েছেন। আমরা আশা করব অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে কোনো বিশৃঙ্খলা বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। মরহুম শেখ মাহমুদ চেয়ারম্যান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ।
দিয়েছেন পাঁচ নম্বর ওয়ার্ড।
ছাইকোলা ইউনিয়নের ঐতিহাসিক জিমনার মাঠে
অনেকগুলো লক্ষ লক্ষ টাকা কিন্তু দলের জন্য ব্যয় করেছেন, দর্শক সমর্থন।
মরহুম চেয়ারম্যান শের মাহমুদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ছাইকোলা তিন নম্বর ওয়ার্ড বনাম পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে খেলাটি।
শান্ত রায় বল ধরেছেন তিন নং ওয়ার্ড খেলোয়াড় তরুণ শান্ত রায়।
এই খেলায় অংশগ্রহণ করেছেন বিভিন্ন জেলা থেকে রাজশাহী, টাঙ্গাইল, দিনাজপুর এবং দেশের নাম করা মোহামেডান এবং বিভিন্ন সুনামখ্যাত
শান্ত থেকে রাসেল, বাংলাদেশ পুলিশ ক্লাবে যিনি খেলেন, সেখানে শাকিল, নাম দিয়েছেন শাকিল, জার্সি নাম্বার পাঁচ, মধ্যমাঠের লম্বা দেহের অধিকারী।
ক্লাবের প্লেয়ারগণ এই খেলায় অংশগ্রহণ করেছেন।
সেখান থেকে দারুণ দুজনের মধ্যে মধ্যমাঠের খেলোয়াড়
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক জিমনার মাঠ ছাইকোলা চাটমোহর পাবনাতে।
আলহাজ ফিরোজ মাহমুদ, জনাব আলমগীর হোসাইন আজকে ম্যাচ পরিচালনা করছেন তারা দুজন।
আচ্ছা, ফ্রি কিক পাঁচ নম্বরের অনুকূলে।
আজকে মঞ্চে বসে রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ সাইকেলা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আপনারা উপভোগ করছেন মরহুম শের মাহমুদ চেয়ারম্যান স্মৃতি ফুটবল আন্তঃ ওয়ার্ড ভিত্তিক সম্মানিত সভাপতি জনাব নজরুল ইউনিয়নেরই মাধ্যমিক চেয়ারম্যান, ধন্যবাদ জানাই তাকে, মধু ব্যক্তিকে এবং টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন।
ওরে বাবা,
আক্রমণ হয়েছিল কিন্তু গোলকিপার সহজেই তার বিশ্বস্ত, তার সাথে তারও বন্দী করলেন সাব্বির গোলকিপার, পাঁচ নম্বর ওয়ার্ডের দলীয় গোলকিপার। সেখান থেকে বাদল পারবেন কি? বাদল থেকে গিয়ে আসছেন ডিফেন্স লাইনকে ভারী সুন্দর করে কিন্তু খেলছেন, দারুণ চমৎকার সতীর্থের অবস্থান ডাকছেন সেখানে দশ খায়রুলকে, খায়রুল বল পেয়েছেন বাম পাতে সাব্বির, মিঠু ঢাকা মাঠের খেলোয়াড়, স্বাধীনতা সংঘ প্রগতি সংগ্রহের যে মানুষটি ঢাকা মাঠে দুটি সনদ, কুষ্টিয়ার সন্তান গোলকিপার দিনাজপুর থেকে এসছেন শান্ত রায়।
আহা আহা,
রাসেল বল পেলেন তিন নম্বর ওয়ার্ড, সেখান থেকে পাঁচ এবং
কি হলো, ফাউল না? হ্যাঁ,
মিঠু, শাকিল এবং মিঠুর মধ্যে ফুটবলের যুগলবন্দি গ্রাম থেকে বাধা দিচ্ছেন সেখানে মানব প্রাচীর খায়রুল জার্সি নাম্বার দশ বল দিয়েছেন শাকিল, পারলেন না, আবারও হয়েছেন
সম্ভবত ফাউল ধরেছেন তিন নম্বর ওয়ার্ডের অনুকূলে। খেলা ছাইকোলা তিন নম্বর ওয়ার্ড বনাম পাঁচ নম্বর ওয়ার্ড মুখোমুখি হয়েছেন তুমুল।
ফরওয়ার্ডের নিজেদের অর্ধে সাব্বির মধ্যমাঠে দলীয় অধিনায়ক ফরওয়ার্ড পাঁচ বাড়িয়ে দিয়েছেন, সেখানে খেলোয়াড় ছিলেন গোলকিপার
ওরে বাবা,
সাকিব রাখতে পারলেন না, সৈকত আবারও ভুল পাস, ইমন শামসুদ্দিন ওয়ারিসি ফুটবল একাদশ তিন নম্বর ওয়ার্ড দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে অনেক দর্শক দূর দূরান্ত থেকে নাটোর রাজশাহী আক্রমণে সুযোগ দেওয়ার কাছেই একটু হেড করে বাধা প্রদান রাফি দলের পক্ষে রক্ষণ ভাগ থেকে বাধা প্রদান করছেন সেখানে গিয়াস, ফরেন খেলোয়াড়।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন তুমুল লড়াই চলছে। দেখা যাক, ও অল্পের সাইতে, আহারে।
ব্যাকপাস করলেন সাব্বির, সাব্বির থেকে আরো সাব্বির, ইংল্যান্ডে যিনি খেলেছেন, প্র্যাকটিস করেছেন, জেডের কিশোর ক্লাবে যিনি হাতে ঘড়ি হয়েছিলেন, বাংলাদেশ বাদার্স ইউনিয়নে খেলছেন এই সাব্বির হোসেন সরকার।
দেখা যাক পাঁচ নাম্বার অনুকূলে,
আবারও কাউসার সিরাজগঞ্জ কিন্তু জয়লাভ করছেন সাত নম্বর ওয়ার্ড জিয়াউর রহমান তার দলের বিরুদ্ধে এক এক খেলার সমতায় টাইব্রেকার শুটআউটে
যদি পা ফসকে বল আমার পায়ে আছে।
দুই তিন গোলে শেষ পর্যন্ত টাইব্রেকার শুট আউটে তারা কিন্তু প্লান্টি শুট আউটে কিন্তু জয়লাভ করেন। মিঠু মধ্য মাঠের খেলোয়াড় সাগর খায়রুল রয়েছেন, খায়রুলকে বল দিয়েছেন, আবারও খায়রুলের পাঁচ নম্বরে একটু আওয়াজ হবে, যখন আক্রমণে যাবে একটু আওয়াজ, খেলোয়াড়রা এনার্জি পাবে। আবারও ভুল পাস রাফি থেকে জার্সি নাম্বার পাঁচ সাকিব দিয়েছেন রাফি খালি। আবারও আক্রমণে দারুণ রক্ষণ ভাগ, মনে হলো যে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আমরা উপভোগ করছি।
দেখা যাক তিন নম্বর।
সৈকত রক্ষণ ভাগে কি সুন্দর করে পাসিং ফুটবল, রক্ষণাত ভঙ্গিতে আবারও বাদল নিচে এসছেন দলের পক্ষে ফারুক খান ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন। পাঁচ নম্বরের আক্রমণ, খেলোয়াড়ের সতীর্থ খুঁজছেন, মিঠুকে দিলেন জার্সি নাম্বার ছয় মধ্য মাঠে দুজনের মধ্যে।
এই শালা বল লাগে নাই বাইরে, লাগলেই গোল ভাই, লাগলেই গোল। এ রে আল্লাহ, বলের উপর দিয়ে পা চলে গেছে। দেখা যাক, দেখা যাক।
ছয় নাম্বার খেলা পান না।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা টান টান উত্তেজনা ফুটবল মাঠে খেলা দেখছেন। চাটমোহর উপজেলা ছাইকোলা ইউনিয়নের ঐতিহাসিক জিবনা মাঠে মরহুম চেয়ারম্যান শের মাহমুদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ছাইকোলা তিন নম্বর ওয়ার্ড বনাম ছয় পাঁচ নম্বর ওয়ার্ড। এই খেলায় অংশগ্রহণ করেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে প্লেয়ার, বিভিন্ন নামে দামি খ্যাত সুনাম খ্যাত ক্লাব থেকে আগত হয়েছেন খেলোয়াড়গণ। দেখতে পাচ্ছেন নাইজেরিয়ান প্লেয়ার বাংলাদেশে খেলছেন ঐতিহাসিক জিবনার মাঠে।
কর্নারে তোল।
প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ঐতিহাসিক জিমনার মাঠে খেলা দেখতে পাচ্ছি। খেলাটি দেখতে প্রচুর দর্শক শ্রোতা অংশগ্রহণ করেছেন। দেখতে পাচ্ছেন এই যে শুরু হয়েছে, আমি দেখাচ্ছি চতুর্দিকে ঘুরে ফিরে আপনারা দেখুন যে কত মানুষ আমাদের এই ঐতিহাসিক জিমনার মাঠে এই খেলাটি উপভোগ করতে পারছেন। এই খেলাটি অংশগ্রহণ হচ্ছে বিদেশি প্লেয়ার সহ আমাদের দেশের বিভিন্ন সুনামখ্যাত ক্লাবের প্লেয়ারগণ অংশগ্রহণ করেছেন। যে দেখুন, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাক কি হয়। ওরে বাবা, গুলি অসাধারণভাবে চমকভাবে বলটি তালুবন্দি করে নিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, তুমুল লড়াই চলছে তিন নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে। মরহুম চেয়ারম্যান শের মাহমুদ মিয়া ফুটবল টুর্নামেন্টের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাত পাও দিয়ে বল সাথে ওই হাত পাও দিয়ে বল সাথে এক দশ নম্বর
গুলি দৌড়ে এসে বলটি তালিবন্দি করে নিলেন।
ভালো খেলতে হবে, খারাপ খেলতেছে নাকি? ও ভালো খেলছে। দশ নাম্বার দিয়ে ওটা বল বাইর দিয়ে না আই করছে কিভাবে প্লেয়ার নাই যাই করে লাভ আছে।
বল মাঠের বাইরে, অর্থাৎ কর্নার কিক পেয়েছে পাঁচ নম্বর ওয়ার্ড।
ওই দশ নাম্বার ধরি আছে বললাম না ওর কাছে যে দেবে।
হাফ এন আওয়ার হয়ে গেছে, লেফটি সাহেব এইমাত্র বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন।